পনেরো টাকার বিনিময়ে এরকম সুন্দর একটি জায়গায় ঘুরে আসলাম।
কিলাম
কিভাবে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম, ফটো মিডিয়ায় স্বাগতম। ফটো মিডিয়া বাস্তব গল্প ক্যামেরার চোখে।
আর
আর আজকে ক্যামেরার চোখ দিয়ে আমি আমার নিজেকে দেখাবো। গাড়ি থেকে নেমে আমরা নৌকা পারাপারের জন্য নৌকায় ওঠার চেষ্টা করতেছি।
গাবো নো সি
নৌকা পারাপারের ভাড়া ছিল প্রতিজন চার টাকা করে, আর আমাদের খরচটা এখান থেকেই শুরু হলো।
আর লো
নৌকা পারাপার হবার সময় আপনার একটা জিনিস নজরে আসবে, সেটা হলো এই বড় বড় লঞ্চগুলো।
নৌ
নৌকা ঘাটে চলে আসছে আর আমরা উপরে ওঠার জন্য চেষ্টা করতেছি। অবশেষে আমরা উপরে উঠে গেলাম।
এখন
এখন লাগবে একটি মিশুক, যার ভাড়া ছিল বিশ টাকা। আর বিশ টাকার বিনিময়ে আমরা চলে আসছি কুটুমবাড়িতে। হ্যাঁ, কুটুমবাড়ির নাম দিছে ঠিক আছে, তারা আপনাকে আপ্যায়ন করবে, কিন্তু সেটা টাকার বিনিময়ে।
তে আপ
আপনি যদি চান আমার মতো এরকম ফ্রি দোলনা খেয়েও আবার চলে আসতে পারেন, সেক্ষেত্রে আপনাকে একটি টাকাও পেমেন্ট করতে হবে না।
সেন
আর যদি চান আমার মতো হুডনকি করতে, তাহলে আপনি পকেট ভর্তি টাকা নিয়ে যেতে পারেন। আমি কথা দিতেছি আপনার একটি টাকাও ফেরত আসবে, খালি আপনাকে চলে আসতে হবে কেরানীগঞ্জ ইষ্টি কুটুমবাড়ি।
না কে আপ
আবেন আর খাবার অর্ডার দিবেন এবং বিল দিয়ে মনের সুখে কুটুমবাড়ি থেকে চলে যাবেন।
আবেন
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি বলেন কুটুমবাড়ির খাবার কেমন, তাহলে আমি দশে এটাকে পাঁচ দিব। আর যদি দামের কথা বলেন তাহলে আমি দশে এটাকে বারো দিব।
আবো দেখা।
দেখা হবে, কথা হবে অন্য ভিডিও, সেই পর্যন্ত ভালো থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।